আসলে ভাই এই শয়তান দুইটা এখন একখান হয়েছে বুঝছেন। অগো ভিডিও যদি কোনো বাচ্চা পোলাপানে দেয়, সেই বাচ্চা পোলাপানের পাতলা পায়খানা হইবে।
আমারে তালাক দিয়া যাইও না।
এ শয়তান ছেড়ে তোরে তালাক দেবে না হরবে কি? তোর মোহের যে বাস টাস ওই দেখলি তো বেড়া ভয় পাইবে, ভয় পাই দিয়ে হে বেড়া হার্ট অ্যাটাক করবে। আয়
বলেন কি?
না না, তুই ওড়ারে আর পাবি না, কারণ তোর যে অবস্থা দেখতে আছে এতে মনে হয় তোর ডেলি চামড়ার জুতাইতে পঞ্চাশ ষাট ফিট পিডেন লাগে, কিন্তু ও বেড়ার গায়ে বল নাই, পিটাইতেও পারে না, এর কারণে তুই আর পাবিও না ও বেড়ারে।
আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলো না।
আসলে ভাই তুই খেলার পুতুল না, তোরে নিয়ে কেউ খেলবেও না। তুই একটা ডাইনি, তুই একটা বেশ্যা সুন্দরী বেড়া। তুই মর, হ্যাঁ ভালো, তুই মর। পাইলেরই মাছ দিয়ে সকালবেলা ঘর দিয়ে মানুষে নামাইছে, কিন্তু ওই পাইলে খুঁজতে পাই না। সেই সেরিয়ে পাইলে নিয়ে সোয়ে কালি কুলি মাই কেহন আইছে, আর মরা সারা কোনো উপায় নাই।
আমার ভীষণ কষ্ট হয়, ওরে সে তো আমার নয়, ওরে করল।
সামনের ওই পুজো লিগ হরে কিরম হ্যাঁ দেখছেন, ওই পুজো লিগ কাইল মনে হয় যে ডিম দিয়ে ফোড়াইছে, সেই পুজোলিও এখন এই টিকটকে অংশগ্রহণ করছে। আর ওই পুজো লিগ হরে কিরম দেন, এ বেটা তুই যে কাইল ডিম দিয়ে ফোড়াইছো, তোর এবার গায়ে দিয়ে লোচ ছাড়ে নাই, আয় তুই খিড়িমিড়ি দিবি না তাই হরবি কি? আয়
সেভেন এইট সিক্স মানে কি জানেন? জানলে আপনি অবাক হয়ে যাবেন। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে সার্চ মেরে দেখে আসেন।
না আবু, আমি জানি না যে সেভেন এইট সিক্স এই লেখকে সার্চ দিলে কি আয়, কিন্তু সার্চ দিয়েছিলাম, সার্চ দিয়ে দেই যে আমনে আর আম্মের স্বামী ঘুমান না, সেই ভিডিও টিকটকে আইছে।
বলেন কি?
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি।
আসলে আপু সত্যটা তো আপনিই প্রমাণ করে দিচ্ছেন। ওই সেভেন এইট সিক্স লেখে যাই সার্চ দিছি, আমনের লাং লইয়ে যে আপনি ঘুমাই রইছেন, এই ভিডিওটা সামনে আগে আইছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?